আসসালামু আলাইকুম। এরপর আমি ডার্মার কথা বলবো। ওয়ান ডার্মা যেটা গ্রীন ওয়ান কোম্পানি, এটা আসলে অতুলনীয় কাজ। ইতিপূর্বে আমরা অনেকগুলো ডার্মা ব্যবহার করছি, কিন্তু এর মতো কাজ পাইনি। এর কাজ হচ্ছে হলো চারার ঢলে পড়া ব্যারাম, গোড়া পচা, তারপরে হলো আপনার ওই হঠাৎ করে দেখবেন যে বেডের ভেতর খাবলা মোড়া, এগুলো নাই। আমরা স্প্রে করার পরে এগুলো আর পাইনি। আর অক্সিজেনটা ব্যবহার করে খুব উপকার। এটা হচ্ছে হলো চারা গ্রোথ বেশি হয়, মোটা হয়, পাতাগুলো সুবল হয়, কোনো সমস্যা হয় না।
মানে আপনি এগুলো ব্যবহার করছেন নাকি বলেন তো কিভাবে করছেন?
হ্যাঁ, সবগুলো ব্যবহার করছি। প্রথম হচ্ছে হলো জমি প্রস্তুত করার সময়, সেচ চাষের সময় আপনার বিঘাকে 3 কেজি দিতে হবে। 3 কেজি দিয়ে আমি দুটাই মিক্সার করে দিছি।
কোনটা দিছেন আপনি? কোনটা দিছেন? প্ল্যান্ট সলিউশন, ওয়ান ডার্মা দুটোই দিছেন।
হ্যাঁ, এটা যদি 2 কেজি দিই আর 1 কেজি দিছি, দুটো দিছি।
আচ্ছা ঠিক আছে।
দুটো দেওয়া জমি তৈরি করে নিছি। ধরে নেওয়ার পরে প্রতিটা বেডে আবার ধরেন পার ঢলে 100 গ্রাম করে ওর মধ্যে মিক্সার করে দেওয়া বিচির উপরে স্প্রে করে দিছি। দেওয়ার পরে মাটি দেওয়া চাপা দিয়ে দিছি। তারপরে যখন গজে উঠছে চারা, একটা ছত্রাকনাশক ব্যবহার করার পরে পরবর্তীতে প্লান্ট সলিউশন 100 গ্রাম হারে আবার স্প্রে করে দিছি।